সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের জীবনটা বিলাসিতায় মোড়ানো। গাড়ি, বাড়ি, বিমান থেকে শুরু করে সুন্দরী নারী কি নেই তার। যুবরাজ সালমান যে পরিমাণ খরচ করেন তা দিয়ে সম্ভবত আলাদা একটা দেশ চালানো যাবে। বিলাসবহুল বাড়ি বা প্রাসাদের প্রতি সালমানের রয়েছে ব্যাপক আকর্ষণ। দু হাজার পনেরো সালে তিনি প্যারিসের অদূরে একটি বাড়ি কিনেছিলেন যার দাম ত্রিশ কোটি ডলার, বাংলায় যা সাড়ে তিন হাজার কোটি টাকা। এখানে রয়েছে তিনটি সুইমিং পুল, ত্রিশটি কামরা, ব্যক্তিগত স্পা, সিনেমা হল, একটি ডিস্কো সেন্টার, দুটি আঙুর বাগান এবং মাটির নিচের অত্যাধুনিক অ্যাকোয়ারিয়াম। এছাড়া নিয়ম শহরে তিনি এমন একটা প্রাসাদ বানাচ্ছেন যার মূল্য দেড় ট্রিলিয়ন ডলার। এখানে থাকবে দশটি হেলিপ্যাড, গলফ কোর্স ও প্রাইভেট বিচ। যুবরাজ সালমান খুব একটা সমুদ্র ভ্রমণে যান না, তবুও তিনি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ইয়টগুলোর একটি কিনেছেন। সিরিন নামে একশো তেত্রিশ মিটার লম্বা এই সুপার ইয়টের দাম আটচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ইউরো। দু হাজার চোদ্দ সালে সপ্তাহ প্রতি পঞ্চাশ লাখ ডলার ভাড়ায় এই সুপার ইয়ট ভাড়া করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ধনকুবের বিল গেটস। পরের বছরই সুপার ইয়টটি কিনে নেন সালমান। এতে আছে দুটি helipad, indoor salt water swimming pool, teppanyaki grill, climbing wall, under water viewing room এবং স্নো রুমের মতো বিশেষ রুম। অনেকের মতে সাবমেরিনের চেয়ে মোটেও কম যায় না এই সুপার ইয়ট। আকাশপথেও সালমান দাপটের সঙ্গে চলাফেরা করেন। তার প্রাইভেট জেট বিশ্বের যে কোনো ধনকুবেরকে ঈর্ষায় ফেলে দেবে। সালমানের customised Boeing seven four seven four zero zero জেটে রয়েছে মাস্টার বেডরুম, অফিস, সম্মেলন কক্ষ ও স্বর্ণের বিভিন্ন আসবাবপত্র। যুবরাজ সালমানের সবচেয়ে বড় শখ হল চিত্রকর্ম। ইতিহাসের সবচেয়ে দামি চিত্রকর্মের মালিক তিনি। নাম সালভাতর মুন্ডি। দু হাজার সতেরো সালে আটত্রিশ কোটি নব্বই লাখ ইউরোয় চিত্রকর্মটি কিনে নেন তিনি। গাড়ির প্রতি সালমানের তেমন আকর্ষণ নেই, তবুও তার সংগ্রহে আছে বুগাতি, ল্যাম্বরগিনি এবং ফেরারির মতো সুপার কার। এছাড়া আছে রোলস রয়েস, মার্সিডিজ ও বেন্টলির মতো গাড়ি। চুপচাপ স্বভাবের হলেও আমোদ প্রমোদে সালমান এগিয়ে। দু হাজার পনেরো সালে মালদ্বীপের ব্যক্তিগত এক দ্বীপে একটি পার্টির আয়োজন করেছিলেন তিনি। রাশিয়া ও ব্রাজিল থেকে দেড়শো জন নারীকে তিনি উড়িয়ে এনেছিলেন সে পার্টিতে। তাদের মধ্যে কেউ যৌন রোগবাহী কিনা তা নিশ্চিত হতে সেসব নারীকে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করিয়ে তারপর নিয়ে এসেছিলেন সালমান। পিটবুল, ডিজে অ্যাফ্রো জ্যাকোর মতো সঙ্গীত শিল্পীরা সে পার্টিতে সালমানকে বিনোদন দিতে গিয়েছিল। ফুটবলেও মোহাম্মদ সালমানের বেশ আগ্রহ আছে। তার মালিকানায় আছে আস্ত একটা ফুটবল ক্লাব, তাও আবার ইংলিশ প্রিমিয়ার লিগের। তিনি নিউ ক্যাসল ইউনাইটেডের মালিক। সৌদি যুবরাজের নিরাপত্তার জন্য প্রচুর অর্থ খরচ হয়। Presidency of State Security, P S S, Royal Guard, Saudi Arabian National Guard এসব ইউনিট সৌদি যুবরাজকে নিরাপত্তা দেয়। এদের উন্নত প্রশিক্ষণ সরঞ্জামের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হয়। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সে স্পেশাল অপারেশনস প্রশিক্ষণে যায়। দু হাজার পঁচিশ সালের জন্য সামরিক খাতে সৌদি আটাত্তর বিলিয়ন ডলার বরাদ্দ করেছে, যা মোট বাজেটের একুশ শতাংশ এবং জিডিপির সাত দশমিক এক শতাংশ। এ থেকে সালমানের পেছনে কত ব্যয় হয় তা গোপন রাখা হয়। তবে বিভিন্ন বিশ্লেষক অনুমান করেন যে শুধুমাত্র সালমানের ব্যক্তিগত সুরক্ষায় বছরে কয়েকশো মিলিয়ন ডলার খরচ হতে পারে। সালমানের খামখেয়ালিপনা নিয়ে খোদ সৌদিতে সমালোচনা আছে। মরুর বুকে ভবিষ্যতের জন্য তিনি আলাদা শহর গড়ছেন। শহরটি হবে একশো সত্তর কিলোমিটার দীর্ঘ, অথচ মাত্র দুশো মিটার চওড়া। এর অবস্থান হবে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচশো মিটার ওপরে। দেখে মনে হবে বিশাল কোনো লাইন। এজন্য এই শহরের নাম The line. এখানে প্রায় নব্বই লাখ বাসিন্দার থাকার ব্যবস্থা করা হচ্ছে। এমন শহর আজ পর্যন্ত কোনো সাইফাই সিনেমাতেও দেখা যায়নি। এই শহরের বাসিন্দারা মাত্র পাঁচ মিনিট হাঁটার দূরত্বেই সমস্ত সুযোগ সুবিধা পাবেন। এছাড়া বিশ মিনিটের এন্ড টু এন্ড ট্রানজিট সহ একটি উচ্চগতির রেল সেবা পাবেন। ডিজিটালাইজড এই শহরের বাইরের দিক গ্লাস দ্বারা নির্মিত হবে। তবে চলমান এই প্রজেক্ট করোনার কারণে একবার ধাক্কা খেয়েছে। শেষমেশ সালমান যদি ব্যর্থ হন তাহলে প্রচুর আর্থিক ক্ষতি হবে।